আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিমের ফোপড়া রেসিপি নিয়ে। এটাকে অনেকে ডিম ভাপাও বলে, আমাদের এলাকার ভাষা ডিমের ফোপড়া, এই জন্য এই নামটা বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। প্রথমে একটা বাটিতে আমি 5টা ডিম নিলাম। এর মধ্যে একটু লবণ, একটু আদা রসুন পেস্ট, একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি ভালো করে একটা হুইস্ক দিয়ে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে একটা পরিষ্কার পলিটা ধুয়ে নিয়েছি আমি। ধুয়ে এর মধ্যে ঢেলে ভাতের মধ্যে আমি এটা যাতে একসাথে দুই কাজ হয়ে যায় সেজন্য ভাতের মধ্যে দিয়ে আমি ভাপিয়ে নিলাম। ভাতও হয়ে গেছে আমার, এটাও রেডি হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি একটা চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে এই টুকরা করা ডিমগুলো সব দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ লাল লাল করে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে এটা ভাজতে ভাজতে দেখবেন অনেকটা ফুলে উঠছে। এরপরে যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখন আপনারা ডিমগুলো তুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে ডিমটা ভেজে নিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে ভেজে নেবেন ডিমগুলো। এখন এই যে তুলে নিচ্ছি প্লেটে। প্লেটে তুলে নিয়ে আমি এটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে এই সেম তেলের মধ্যে আমি কিছু টুকরো করে রাখা আলু ধুয়ে দিয়ে দিলাম। ধুয়ে দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিব আমি আলুগুলো। ভেজে নিয়ে এর মধ্যে মরিচ, কাঁচামরিচ এবং পেঁয়াজ পেস্ট ব্লেন্ডার করে 2-3 চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ এবং একটু জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি বাকি যে শুকনা মশলাগুলো আছে সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং একটু গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায় এবং মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যায়। সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা দিয়ে দিলাম তরকারির। এখন বা যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা কিছুক্ষণ রান্না করার পরে আমি এখন সার্ভিং বলে ঢেলে পরিবেশন করলাম। কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন প্লিজ।